সুখী দাম্পত্য জীবনের জন্য মানসিক বোঝাপড়াটা খুব গুরুত্বপূর্ণ। বিয়ের ব্যাপারে অনেক সময় অভিভাবকেরা তাদের পছন্দটা ছেলে মেয়েদের উপর চাপিয়ে দিতে চান, এর পরিণতি নিয়ে তারা ভাবেন না। কিন্তু অনেক সময় এই সিদ্ধান্তের ফলে পরবর্তীতে স্বামী স্ত্রীর মাঝে বনিবনা না হলে বিচ্ছেদও ঘটতে পারে। আসলে বিয়ে না হওয়া নিয়ে আমাদের অনেক মা বাবাই খুব আবেগপ্রবণ হয়ে যান, অথচ এটা বোঝেন না যে বিয়ে না হওয়া নিয়ে ছেলে মেয়ের কষ্ট কিন্তু মা বাবার চেয়ে কম থাকে না। আবার অনেক অভিভাবক তার বখাটে ছেলের সাথে একটি ভালো মেয়েকে বিয়ে দিতে চান, এই আশায় যে তাদের ছেলেটা ভালো হয়ে যাবে। কিন্তু এতে করে সাধারণত ছেলেটা তো ভালো হয়ই না, উল্টা সংসারে বাঁধে নানান ঝামেলা। বিয়ের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে, বিয়ে দিলে বা বিয়ে করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। কারণ সুখী বিয়ে মানে দুটি মানুষ ও দুটি পরিবারের মধ্যে বোঝাপড়া এবং সুসম্পর্কময় সহাবস্থান। অনেক ধনী বর বা ধনী শ্বশুর পক্ষ হলেই বিয়ে সুখের হয় না। এর জন্য দরকার দুটি পরিবার এবং স্বামী স্ত্রীর মধ্যে চেতনা ও আদর্শের মিল। তাই আপনার মনের মতন সঠিক ও যোগ্য পাত্রপাত্রী খুঁজে পেতে যোগাযোগ করুন Marriage Solution BD-র সাথে।